ঈদ মানে হাত ভর্তি মেহেদি, ভরপুর খাওয়া দাওয়া, সালামি পাওয়া এবং ঈদের নামাজ পড়া। চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের স্পেশাল একটা ভ্লগ। চাঁদ রাতের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ তিথি আপু আসবে আমাকে মেহেদি দিতে। আমি রেডি হতে না হতেই তিথি আপু চলে আসে আর আমিও মেহেদি দেওয়া স্টার্ট করে দিই। আর আপু সবসময় জিজ্ঞাসা করে নেয় যে কী টাইপের ডিজাইন দিব, আর আমি কখনোই নিজের ওপর ডিপেন্ড করি না, আমি বলি আপু আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে দেন। আপুর পেজের নাম তিথিস হেনা আর্টওয়ার্ক, আপনারা যারা দিতে চান অবশ্যই পেজে নক করবেন। ঈদের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে গোসল করে আমার হাজবেন্ড রেডি হয়ে নিচ্ছে, নামাজ পড়তে যাবে। এই পাঞ্জাবিটা আমি খুব পছন্দ করে তার জন্য কিনেছিলাম, যেন সে এটা পরে নামাজ পড়তে যেতে পারে। আর সে নামাজ পড়া শেষ করে বাসায় ফিরে যায়। সে বাসায় আসার পর আমরা সকালে নাস্তা করি ভুনা খিচুড়ি আর গরুর মাংস দিয়ে। এটা বলতে পারেন আমাদের বাসার একটা ট্রেডিশন যে ঈদের দিন সকালে গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি খাবো আমরা। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে চলে যাই রেডি হতে। And it's my outfit. আমরা তো সুন্দর মতো রেডি হয়ে নিচ্ছিলাম, রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়। এরপর আমি দুল পরে নিচ্ছিলাম। বাসা থেকে বের হয়ে আমরা ভাবছিলাম কোথায় যাওয়া যায়। এরপরে আমরা চলে আসি আইবাঁধে। অনেকদিন পরে আইবাঁধে এসেছি এবং অনেক ভালো লাগছিল, তবু অনেক রোদ ছিল। আর এই রোদ দেখে আমরা চলে যাই আগে টিবাঁধে। আইবাঁধ থেকে টিবাঁধে যাওয়ার পর এত পরিমাণে ভিড়, সবাই ঘুরতে বের হয়েছে, সব জায়গায় এত ক্রাউড। তো আমার মনে হলো যে একটু পেয়ারা মাখা খাওয়া যাক, যেহেতু টিবাঁধে এসেছি। নদীর ধারে বসে পেয়ারা মাখা না খেলে আসলে নদী দেখার ভাইবটা আমার কাছে মনে হয় অপূর্ণ থেকে যায়। এই জন্য ঈদের দিনেও আমি পেয়ারা মাখা খাওয়াটা মিস করলাম না। এরপরে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, যদিও সে আমাকে আইসক্রিম দেয়নি কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই তারটা থেকে আমি একটু চেয়ে নিলাম। টিবাঁধ থেকে বের হয়ে দেখি রাস্তার এমন বাজে অবস্থা, জ্যামে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো বসেছিলাম। আর এরপরে আমরা আবার রওনা দিয়ে দেই আর চলে আসি নর্থ পার্ক রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা আমার অনেক ভালো লাগে। এসেই আমি আগে মেনু দেখে খাবার অর্ডার করে দেই, কারণ খাবার আস্তে আস্তে আমরা একটু গল্প করব, পিকচার্স ক্লিক করব। দেন আমি তাকে বলছিলাম যে আমার অনেক ক্ষুধা লেগেছে। আমরা অর্ডার করেছিলাম ক্যাসিউনাট সালাদ আর নাচোস অ্যান্ড হট কফি, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে আর হট কফি মাস্ট খাইতেই হবে আমাকে। খাওয়া দাওয়া শেষ করতে করতে অলমোস্ট রাত নয়টা বেজে যায় অ্যান্ড আমাদের খুব সিম্পল একটা ঈদের দিন আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড নেক্সট আবার কোনো ভ্লগ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।